রোপওয়ে করে আমি যাচ্ছি মা তারাতারিণী মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরটি উড়িষ্যা গঞ্জাম জেলার একটি বিশিষ্ট হিন্দু মন্দির। মন্দিরটি ঋষিকুল্যা নদীর তীরে অবস্থিত। কুমারী পাহাড় নামে পরিচিত একটি পাহাড়ের ওপরে, যা আশপাশের এলাকার মনোরম দৃশ্য উপস্থাপন করে। উড়িষ্যার বেহরমপুর থেকে প্রায় 35 কিলোমিটার দূরে এবং ছত্রপুর থেকে 25 কিলোমিটার দূরে অবস্থিত। তারাতারিণী মন্দিরে ভারতের চারটি প্রধান শক্তিপীঠের মধ্যে একটি। এখানে মা দেবী পার্বতী দেহাংশ পড়েছিল। বিশ্বাস করা হয় তারাতারিণীর ক্ষেত্রে। মন্দিরটির উৎপত্তি প্রাচীন, যার উল্লেখ বহু শতাব্দী আগে পাওয়া যায়। এখানে চৈত্র পর্ব ও নবরাত্রি উৎসব পালন করা হয়। মন্দিরটিতে একটি সাধারণ উড়িষ্যা স্থাপত্যশৈলী রয়েছে, যার একটি পিরামিড আকৃতির কাঠামো রয়েছে। মন্দিরে উঠতে প্রায় 999টি ধাপের একটি সিঁড়ি লাগে, যদিও সহজে প্রবেশের জন্য ওপরে যাওয়ার জন্য একটি রাস্তাও রয়েছে। আমরাও চলে গেছিলাম মায়ের দর্শনে, কিন্তু আমরা তা দর্শন করতে পারিনি, মন্দিরের গেট বন্ধ হয়ে গেছিল।